তোমার জিব্বা তো দেখলাম না, এক ব্যাগ
শুনতেছে না আমার রে।
টিবাই চলে আসছি, দেখি এখানে পাই নাকি।
গেঞ্জি এই আশা আর গেঞ্জি শেষ তোর
আসসালামু আলাইকুম। একদমই ব্যতিক্রমী একটি ভিডিও নিয়ে চলে আসছি আজকে।
আমার খাওয়া দেখলে কাইটা দিবে।
মেয়েটা কান্না করতেছে কেন জানেন? মেয়েটা ফকির তো, গরিব, সিরা গেঞ্জি পরছে। আমার বোন ওই সিরা দেখা ছিঁড়ে ফেলছে, এর জন্য কান্না করতেছে। এই যে গেঞ্জি, এই যে গেঞ্জির ছিঁড়া অংশ, এই যে গেঞ্জির ছেঁড়া অংশ। আহারে, ছি ছি ছি, ছিঁড়া ভালা।
ওভার ব্রিজের নিচে রাইখা
ওভার ব্রিজের নিচে রাইখা এলেই তো হয়ে যায়। আমার ভাঙ্গা প্লেট প্লেট আছে নাকি?
গেঞ্জি মনে কর এক বেলা বহাইলে চার পাঁচটা পাই যাবো গা।
হ্যাঁ, ভাঙ্গা প্লেট আছে, আছে না তাহলে রাখবো কি?
আছে আর প্লেট সারে গরম নেই, গেঞ্জি খুলাই রাখবো নি, গেঞ্জি
এই
আমু এখানে আসো।
গেঞ্জি খুলা দিব।
মাইসে টাকা পয়সা দিব, গেঞ্জির মধ্যে দিব, এটা হইলো কখনো?
আর গেঞ্জি নাই দেখে গেঞ্জির মধ্যে দিব যে একটা গেঞ্জি কিনো। এই হাত ছড়াও, কাটছো কেন? তোমাকে কেউ মারছে? চোখ মুছো।
কেন চোখে পানি পড়বে? হাতটা উঁচু করো, ওই হাতটা উঁচু করো, জনগণকে দেখাই দাও যে গেঞ্জি ছিঁড়ছে, মামা গেঞ্জি ছিঁড়ছে। ফকির
ওই গেঞ্জিটা পছন্দ করে শুধুমাত্র ওই যে কার্টুনটার জন্য। না না,
আরাম লাগে। আর আরামের গোষ্ঠী গুলাই ও বডি আরাম খুঁজে। ওই একবার যদি কানতে দেখছি আবার ফুসফুস করে সাপের মতো
তোর সামনে আইতে কর, গেঞ্জিটা একটু ছিঁড়া দে, আইতে কর, দেখি আসে নাকি।
আইবো, কিন্তু এটা প্যান্ট ছিঁড়া ফেলাইলে ঘর মশা যাবো না।
আর একটু ডাক না, একটু
এই আসো, এই আসো, stand up,
টেরা।
stand up বলছি। আসো, ওঠাও। আর বলবো না কিন্তু আমি, তারপর আমি উঠে যাবো।
উঠো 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 উঠো।
এইভাবে অত্যাচার করতেছে বাচ্চা গো। তোদের কি মাপা ডুপ্লিকেট হইছ কি?
এই আওয়াজ হবে না।
এত তোর নামে তো কেস হয়ে যাবো সরাসরি। আমার নামে হইব, তোর নামে হইব না, আমার নামে কেস হয়ে যাইব।
আমার
আই দেখি তো কোন পাঁচটা ছিঁড়ছে। উঠো, ওইটা দেখাও কোন পাঁচটা ছিঁড়ছে।
দেখি,
দেখি এদিকে এদিকে আসো, উঠো, না উঠলে তো দেখা যাবে না। কোন পাঁচটা ছিঁড়ছে দেখি। আ তুই তো পুরো আতাই ছিঁড়ে হালাইছস। উঠো উঠো উঠো, এখানে আসো, এখানে আসো।
তুই গেঞ্জিটার কালার দেখে গেঞ্জি মনে হইতেছে আমি ফকির দোকান।
এটা পুরানো হয়ে গেছে। সহির হইলে আমি সত্যি এই গেঞ্জি আমি সহিরে পরাইতাম না। আরে শরীর গেঞ্জিটা হইলো গিয়ে ফিটিং হয়ে লাগে রয়েছে শরীরে, গেঞ্জিটা ছোট হয়ে গেছে, ওর ছোটবেলার গেঞ্জি।
তুই গেঞ্জিটা আমার পছন্দ দেখে সিরা গেঞ্জি পিন্ধাবি। কই ফিটিং হইলে আটটা কেউ ডাইলে কইব কি এটা মনে তখন কানে ঢুকছিস।
আরে দেখেন উঠে গেছে, তারে আরামের একটা ঘুম পড়াই পাড়াইছিলাম, উঠে গেছে। থাক,
মাইকে আটকা দেখলে কইব কি এবার তোমার মাই কাম করে।
দেখাই দিলে পিছনে আরেকজনে কিনছে।
কষ্টের মোড় আম্মু দেখেন, এর দেখে লাভ লাভ আছে, যত নষ্টের মূল। কি হয়েছে? আপু কান্না করতেছে, বাঁচাও আপুকে, বাঁচাবে না। এই যে এই মহিলা ছোট্টবেলার গেঞ্জি মেয়েরে পরাই রাখছে, মেয়ের ফেভারিট হয়ে গেছে ওই গেঞ্জি। এখন আর কিচ্ছু করার নাই, গেঞ্জি যখন ছিঁড়াই ফেলছে এই গেঞ্জি আর পরা যাবে না। আমারে দিয়ে দিছে, আমি ঘর মুছনি বানাবো নি, আমার তো ঘর মোছা লাঠি নাই, বানাবো নি, দিয়ে দিও। এই যে দেখেন এই ছিঁড়া এই ছিঁড়া গেঞ্জিটা ও পরছিল, এর জন্য আমার বোন ওরে গেঞ্জি ছিঁড়ে দিছে, সমস্যা নাই।
Oh my god. শুধু বলে না, সবাই রে সিরা জিনিস দেখলে হইছে।
ও ছিঁড়া কেউ যদি ছিঁড়া কিছু পরে, ও যদি দেখে, ওর চোখে যদি পড়ে, ও সাথে সাথে সেই ছিঁড়া জায়গাটায় নখ দিয়ে ছিঁড়ে।
আর মা ফেলে
বড় আপুরও অনেক হেস্ত নেস্ত করছে, বড় আপুকেও বড় আপু আসলে প্রিয় প্রিয় গেঞ্জি থাকে না, ওগুলো পরতে পরতে তেনা তেনা হয়ে যায়, পরে কিন্তু আরাম লাগে।
ভর্তুকিও দিছি।
দে ওরে আমার তুলে দে।
তো ওরকমই গেঞ্জি বড় আপু পরছে, একটু ছিঁড়া দেখে আমার বোনটা ছিঁড়ে ফেলে দিছে।
হ্যাঁ, ভর্তুকি দিছি আমার গেঞ্জি।
বোর তোকে দিচ্ছ তা তো সমস্যা নাই, কিন্তু
তুমি আমার কম হেস্ত নেস্ত করো নাই।
বোর তোকে দিলে হইব, কিন্তু ওই আরামের গেঞ্জিটাকে আর পাবো বলো? বড় আপা তুমি বলো,
No.
দুর্বল বানাইছে বেটারে।
পাবো না। থাক, তুমি মন খারাপ করো না, আরামের গেঞ্জি পেয়ে যাবা।
হাতটা উঁচা করে ফেলো, হাত উঁচা করো। করো।
মিডিয়ার জগতের লোক।
তোমরা তো মিডিয়া জগতের লোক।
ছোট আম্মুর প্রাণ জান, ছোট আম্মু এই ভিডিও দেখলেই তো আমারে বকা দেব নে।
ছোট মনি এই যে ছিঁড়ে ফেলেছে। আশা Asha,
Oh my god.
আশা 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 চিন্তা কর,
এই যে এই যে আশা ছিঁড়ে ফেলেছে।
আল্লাহ রে আল্লাহ, বম হয়ে যেত আশা গেলে গাই শেষ। আজকে আমার বড় আপার বারোটা বাজাবে, আজকে আমার বড় আপুর বারোটা বাজাই দিবে এই মেয়েটা।
আজকে বলা যাবে পরে বাইরে অব্দি আমারেও যতটা ডিস্টার্ব দেওয়া যায় ততটাই ডেঞ্জারাস।
উমা গো, আমার আজকে শেষ।
আজকে আমার বড় আপুর বারোটা বাজাবে, বুঝছেন?
Oh my god.
আমার বড় আপু এই মেয়ের অনেক ভয় পায়, ওরা অনেক ভয় পায়, অনেক ভয় পায়।
আ সোনা সোনা
আজকে কি যে করব, হাসিস না তুই, তোর আজকে দাঁত বের করবো।
বোন তুই আজকে যাইস না বোন, বোন তুই আজকে যাইস না।
যাইস না তুই গেলে আজকে আমার বারোটা বাজাইবো।
এই দাঁড়া, আমার মেয়ে কান্না করতেই আছে, ঠিক আছে?
আহারে, tin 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 tin
তুই ভিডিও করো না, আর ভিডিও করো না please.
না, টিনি টিনি টিন টিন
টিরে টিরে টিন টিন টিন। আমি সুর আসলে ভুলে গেছি।
অন্য সুর দাও, একটা দুঃখের সুর দাও, মান্নার সুর দাও।
হ্যাঁ বলো। মানস আ আ আ আ আ আ আ আ থাক, আজকের জন্য একটু ক্ষান্ত দেই।
আ আ আ
আইছে
দেখে
ওই যে গেঞ্জি ছিঁড়ে লাইছে।
আশা আর গেঞ্জি ছিঁড়ছে তো আকে এটা কোন ধরনের স্বভাব?
আর প্রিয়র গোষ্ঠী কি প্রিয়
আমার নাতিদের প্রিয় প্রিয় জিনিস খালি ছিঁড়া হালাস। হ্যাঁ, ঠিকই আছে।
প্রিয় প্রিয় প্রিয়।
এই তো একটা ছিঁড়ছে দশটা দিবি। হ্যাঁ, দশটা দিবি। হ্যাঁ, ছিঁড়া বিড়া মানুষের আবার দশটা দিছে না মারে।
কয়ে দিলে।
Paper, what is this paper?
সামনে
এটা হচ্ছে তারপরের দিন বিকেলবেলা আমরা বের হইছি, অঝোরে বৃষ্টি পড়তেছিল, আমার তো খুবই ভালো লাগতেছিল। তো আমি বাচ্চাদের নিয়ে আগে রিক্সায় উঠে গেলাম। আমার বোন যেহেতু গেঞ্জি কিনে দিবে এর জন্য ওকে নিয়ে যাচ্ছি। ও ওর বাসার সামনে দাঁড়াই ছিল, আমি রিক্সা নিয়ে ওর বাসার সামনে ওকে নিয়ে এখন আমরা চলে যাব। আমাদের বাসার সামনেই শপ আছে, কাক কাকে যাব আগে, কাকে যদি না পাই তারপর অন্য শপে যাব। তো এখন আমরা রিক্সা থেকে নেমে গেছি। সামনে রিক্সায় আছে আমার বড় আপু আর আমার ছোট বোন, আর সাথে আছে জহুরা। আর এই তো এই রিক্সা থেকে আমি নেমে নেমে গেলাম। এত বৃষ্টি পড়তেছিল, বাতাসও ছিল। আমার আসলে সমস্যা ছিল না, সমস্যা হচ্ছিল ছোট্ট বেবিটার জন্য। তাজবি তাজবি তো ছোট্ট মানুষ, বৃষ্টির ফোঁটা যদি ওর গায়ে লাগে তাহলে কিন্তু ওর ঠান্ডা জ্বর এগুলো একবার যদি ওর লাগে তাহলে কিন্তু কখনোই সারবে না, অনেক কষ্ট হবে বা বাচ্চাটা অনেক কষ্ট পাবে। জহুরা, কার্টুনওয়ালা গেঞ্জি তো নাই, এখন কি করবা?
তো কি হয়েছে?
কি করবা তুমি এই বৃষ্টির মধ্যে
তো কি হয়েছে?
দরকার নেই তাহলে লাগবে না।
ভিজে? এই যে নান্নে মুন্নিকে নিয়ে বের হইছি, দেখেন ওকেও বৃষ্টিতে ভিজাচ্ছি, আমরাও বৃষ্টিতে ভিজছি। টিবাই চলে আসছি, দেখি এখানে পাই নাকি। আসো আসো,
তাই
বাহিরে সেই বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। কাকে পাইনি এর জন্য টিবাই চলে আসছি। আসলে আমরা চাচ্ছিলাম জহুরা যেহেতু কার্টুন পছন্দ করে এর জন্য কার্টুনওয়ালা গেঞ্জিগুলো চাইছিলাম, কিন্তু এখানে কালেকশনগুলো ছিল না। ওরা বলতেছে সামনের সপ্তাহে আসলে পাওয়া যাবে। তো আমাদের তো সামনের সপ্তাহ না, আমাদের আজকেই লাগবে। বাচ্চা যেহেতু গতকালকে গেঞ্জির জন্য অনেক কান্না করছে, আর আমরা আসলে বাচ্চার সাথে অনেক ফানি করছি, এটা রাগ করে বা বাচ্চার উপরে টর্চার এরকম কিছুই করি নাই। ও ফাতেমা, তুমি কি এখন খুশি? হুম, কালকে তো অনেক কান্না করছো, এখন তোমার জিব্বা তো দেখলাম না, এক ব্যাগ গাইলা যে।
না বলো কেন?
আমরা আসলে গতকালকে ওর সাথে প্ল্যান করে দুষ্টামিটা করছি। আমরা যেহেতু চিন্তা ভাবনা করছি যে আজকে ওদের গেঞ্জি কিনে দিব, আর সহি জহুরা দুজনের জন্যই গেঞ্জি কিনেছি। আমাদের কেনাকাটা করা শেষ, এখন আমরা চলে যাব আমার মেজু খালামণির বাসায়। এর জন্য দেখেন সহি অনেক খুশি, মানে তার কথা বেড়াতে পারলেই হইছে। আর এই যে অঝরে বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, এটাও তাদের খুশির একটা কারণ। আর এখন আমরা বাচ্চা নিয়ে আগে চলে যাব আমার মেজু খালামণির বাসা। খালামণি যেহেতু অসুস্থ তাই খালামণিকেও দেখতে যাব। আর ওরা দুজন থেকে যাচ্ছে, ওরা দুজন কিছু কেনাকাটা করে তারপর যাবে। তো এই তো রিক্সায় উঠে গেছি বাচ্চাদের নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।